আমি এখানে খালি দিয়া শুধু আঁকাই নাই এটা একটা মানচিত্র এটা হচ্ছে এই যে অংশটা এটা হচ্ছে ইরাক এটা হচ্ছে ইরাক কারবালাটা কোন জায়গায় অবস্থিত বলেন তো কথা বলতে হবে কোথায় ইরাকে ঘটনাটা ঘটছে ইরাকে আর হুসাইন রাহ কি ছিলেন উনি ছিলেন হচ্ছে মক্কা হচ্ছে সাউদি আরবিয়া এই যে এখানে সাউদি আরবিয়াতে উনি ছিলেন মক্কা ছিল এই জায়গায় তা বলবেন নাকি এই জায়গা ছিল মক্কা উনি গিয়েছিলেন ইরাকে এই সময় ইয়াজিদ ছিল কোন জায়গায় দমের সিরিয়া এস ওয়াই সিরিয়া এই জায়গাটা ছিল হলো দামেস্ক আরবিতে এটাকে বলা হয় দিমাশক ঠিক আছে এ হলো দামেস সিরিয়ায় হলো ছিলেন ইয়াজিদ হুসেন রাজ্লাহ প্রথম ছিলেন মদিনায় এই হলো মদিনা উনি ছিলেন প্রথম মদিনায় ষাট হিজড়িতে যখন মহাবিয়া রাজ্লাহ তালন ইন্তেকাল করেন বসায়ত হয়ে যান হলো ইয়াজিদকে খলিফায় অথচ ইয়াজিদের খলিফার উপরে বায়াত গ্রহণ করেন নাই বহু সাহাবায়কার অগণিত অসংখ্য মানুষ তাকে সাপোর্ট করেন নাই তার বিভিন্ন সমস্যার কারণে শুধু হুসেন রাজ বহু সাহাবাহিক রাম ইয়াজিদ মেনে নেয় নাই তো ইয়াজিদ যখন মেনে নেওয়া হলো না এই ইয়াজিদ চাইলেন যে হুসেন রাজ যদি ওনাকে ওনার হাতে বায়াত গ্রহণ না করে অনেক মানুষ আমার হাতে বায়াত গ্রহণ করবে না যেখানে হুসেন রদ্দালহু করে নাই উনি চাইলেন জোর পূর্বক হুসেন রদ্দালহুকে তার হাতে বায়াত করানোর জন্য তখন হুসেন রদ্দালহু ছিলেন কোন জায়গায় বলেন তো কথা বলতে হবে কোন জায়গায় মদিনায় ছিলেন উনি যখন মদিনায় ছিলেন মদিনার গভর্নর ছিল ওয়ালিদ ইবনে উদ্বা এই যে একটা নাম উচ্চারণ করলাম আমি এগারোটা নাম উচ্চারণ করবো আপনাদের মনে রাখতে হবে এই একজন ওয়ালিদ ইবনে উদ্বা নাম কি ওয়ালিদ ইবনে উদ্বা মদিনার গভর্নর ওনাকে প্রেসারাইজ করা হলো প্রেশার ক্রিয়েট করা হলো যে কোনো মূল্যে মদিনায় তো হোসেন রাজিয়াল্লাহু তাআলা আছেন ওনাকে জোর করে হলো আমার হাতে বায়াত গ্রহণ করা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বললেন না এমন একজন ব্যক্তির উপর আমি বায়াত গ্রহণ করতে পারি না এবং অসংখ্য সাহাবারও বায়াত গ্রহণ করলেন না হোসেন রাদ্দুল্লাহ তালানহুর উপর যখন প্রেশার ক্রিয়েট করা হলো হুসেন রাদ্দুল্লাহ তালান সিদ্ধান্ত নিলেন উনি আর মোদিনেই থাকবে না উনি মক্কায় চলে এলেন কোথায় চলে এলেন মক্কায় আর এই যে মক্কায় আপনারা হজ করতে যান না এটা হচ্ছে জিদ্দা জিদ্দা বিমানবন্দর দেখছেন না জিদ্দা বিমানবন্দর কোন সাগরের পাশে বলেন তো হ্যাঁ রেড সি রেড সি মানে হচ্ছে আল বাহারুল আহমার লোহিত সাগর লোহিত সাগরের পাশে কিন্তু একাবা তখন হোসেন রাদিয়াল্লাহু তাআলা লোহিত সাগরের পাশে যেখানে মক্কা রয়েছে ওখানে উনি চলে গেলেন এটা কিন্তু একটা সাগরের সাগর কিন্তু আরেকটা আছে সিরিয়ার পাশে একটা সাগর আছে এই সাগরের নাম বলতে পারেন কেউ মেডিটেরেনিয়ান মানে হচ্ছে ভূমধ্য সাগর আরmathbb তে এটাকে বলা হয় আলবাহরুল মুতাওয়াসসাত ভূমধ্যসাগরটা এই জায়গায় এটার পাশে সিরিয়া রাইট সি আল এটা হচ্ছে লোহিত সাগর এটার পাশে হচ্ছে মক্কা তো এখানে উনি মক্কায় চলে এলেন কারণ চাপ ক্রিয়েট করা হচ্ছে হুসেন রাজ্যের উপরে উনি বললেন জাগাই থাকবো না উনি চলে এলেন মক্কা মক্কায় যখন এসেছেন তখন কুফা যে শহরটা ছিল ইরাকের একটা শহরের নাম কুফা শহরটার নাম বলেন তো সবাই কুফা এই যে কুফা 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 হলে এমন শহর এটার মানুষের এই আচরণের কারণে আমরা এখন মাঝে মাঝে কিছু হইলে বলি কুফা লাইস মানে সমস্যা শুরু হয়েছে কুফার মানুষের আচরণ হোসেন রাজ সাথে যা ঘটিয়েছেন পৃথিবীর ইতিহাসে কখনো মানুষ এগুলো ভুলবে না এই কুফা শহর থেকে মানুষ হোসেন রাজ্লাহতালের কাছে যোগাযোগ করতে লাগলো হোসেন আমরা ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করব না আপনার হাতে বায়াত গ্রহণ করবো হোসেন রাজ প্রাথমিক ভাবে কোন কর্ণপাত করলেন না ঠিক আছে

এখানে আপনাদের একটা প্রশ্ন করে রাখি এই হলো কুফা এটা কি কুফার মধ্যে কারবালা ছিল না কারবালা হচ্ছে ঠিক এই জায়গা এই হলো কারবালা কারবালা আপনারা জানেন বাগদাদ নামে একটা শহর আছে না এই বাগদাদ হচ্ছে এই জায়গায় বাগদাদ থেকে কারবালার দূরত্ব হচ্ছে একশো পাঁচ কিলোমিটার বাগদাদ থেকে কারবালার দূরত্ব কত কিলোমিটার পাঁচ কিলোমিটার কুফা থেকে এই কারবালার দূরত্ব হচ্ছে চুয়াত্তর কিলোমিটার এখান থেকে যদি একটা মানুষ যায় কুফা আগে পড়ে না কারবাল আগে পড়ে তো উনি কুফাই না গিয়ে কারবালায় গেলেন কেন একটা প্রশ্ন করেছিলাম না এটার উত্তরটা আমরা জানবো আবার কারবালার পাশে তো ফুরাত নদী এখন নাই তাহলে নদীর পানি আটকাইলো ভাবে। এটার মানচিত্রে আপনি কিভাবে বুঝাবেন এই বিষয়গুলো উত্তর দিব ইনশাআল্লাহ তো আসুন যে কথা বললাম যে কার কুফা থেকে অনেক মানুষ হোসেন রাদ্দায় বারবার যোগাযোগ করার কারণে হোসেন রাদ্দ সিদ্ধান্ত নিলেন কুফার অবস্থা পর্যবেক্ষণ করবে। উনি তখন ওনার ভাই চাচাতো ভাই নাম হলো মুসলিম ইবনে আকিল আরেকটা নাম উচ্চারণ করলাম আপনাদের মনে আছে প্রথম উচ্চারণ করেছে একটা ইয়াজিদ গেল তারপরে ওয়ালিদ ইবনে এই আরেকজন বললাম এখন মুসলিম ইবনে আকিল এগারো জনের নাম উচ্চারণ করলো মুসলিম ইবনে আকিল উনি ছিলেন হোসেন্লা তালে চাচাতো ভাই উনি বললেন ভাই এত এত চিঠি শত শত চিঠি তুমি একটু যে অবস্থাটা পর্যবেক্ষণ করে আমাকে ইনফর্ম করো মুসলিম ইবনে আকিল এখান থেকে রওনা দিয়ে কুফায় গেলেন কুফায় যাওয়ার পরে উনি দেখলেন পরিবেশ খুব সুন্দর আমি আগে বলছি আমি লম্বা ঘটনা বলছি না সামারি বলছি সামারি তো হজরত হোসেন রাদ্দুল্লাহ চাচা তো ভাই কুফায় যখন গেলেন মুসলিম ইবনে আকিল উনি দেখলেন এখানের মানুষগুলো হোসেন রাদ্দুল্লাহর পক্ষে এমনকি বায়াত পর্যন্ত গ্রহণ করালেন হোসেন রাদ্দুল্লাহর উপরে মুসলিম ইবনে আকিলের মাধ্যমে তিরিশ হাজার মানুষ মুসলিম ইবনে আকিলের হাতে হজরতে হোসেন রব্দাল তহনুর উপর বায়াত গ্রহণ করলেন মুসলিম ইবনে আকিল দেখলেন পরিবেশ খুবই অনুকূলে উনি একটা চিঠি লিখলেন হযরত হোসেন রব্দাল তহনুর কাছে যে কুফার পরিবেশ ভালো আসলেই কুফা মানুষ আপনাকে চায় আপনি ইচ্ছা করলে কুফায় আসতে পারেন কুফার মানুষগুলো আপনাকে চাইছে আপনি আসেন হযরত হোসেন রব্দাল তহনুর এই তার ভাই মুসলিম ইবনে আকিলের চিঠির প্রেক্ষিতে উনি সিদ্ধান্ত নিলেন মক্কা থেকে কোথায় যাবেন কুফায় তখন উনি তো আর একা যাবেন না। ওনার পরিবার পরিজন, আহলে বাইতের সদস্য, সাথে আরো কিছু অনুগামী। উনাদের সহ মোট প্রায় 150 জন। হোসেন গাদলতমর সাথে সফর সঙ্গী ছিলেন মোট কতজন? 150 জন। জন সফর সঙ্গী নিয়ে উনি সিদ্ধান্ত নিলেন যাবেন হচ্ছেন কুফা। যেদিন কুফাতেকে মক্কা থেকে কুফর উদ্দি শরণা দেন। সেদিন কোন মাসের কত তারিখ বলতে পারেন কেউ? বলতে পারে না। তাহলে ঘটনাটা কিভাবে মনে থাকবে বলেন আপনাদের? যেদিন উনি এখান থেকে রওনা দিয়েছিলেন সেদিন ছিল হলো জিলহজ মাসের 8 তারিখ জিলহজ মাসের কয় তারিখ এই যে আমি একটা তারিখ লিখবো আর এখানে আমি একটু গুল দিয়ে দেব যেন আপনাদের মনে থাকে এই হচ্ছে 8 তারিখ জিলহজ মাসের 8 তারিখ উনি রওনা দিলেন মক্কা থেকে যাবেন কোথায় বাবা তখন তো আরে দরের অনেক কত নেটওয়ার্কিং সিস্টেম ছিল না মাসকানায় কত কি ঘটে গেছে তা তো জানাই নাই এই দিক থেকে সংবাদ আসার পরে যখন নিসিদ্ধান্ত নিলেন ফাকে ইয়াজিদ উনি লক্ষ্য করলেন কুফার যিনি গভর্নর ছিলেন নাম তার নোহমান বিন বাসির আরেকজনের নাম উচ্চারণ করলাম নোহমান বিন বাসির এই মোহমান বিন বাসির হুসেন উপর মানুষ বায়া গ্রহণ করছে উনি কিছুই বলছেন না উনি পজিটিভ ছিলেন যে কারণে ইয়াজিদ এই নোহমান বিন বাসির পদত্যাগ করা এবং এখানে ছিল বসরা এই বস্রার শাসন কর্তা ইবনে জিয়াদ এর পূর্ণ নাম হচ্ছে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ কিন্তু এই ব্যক্তিটি এত বাজে আচরণ করেছে হোসেন রাব্দুল্লা তু সাথে যে কারণে আমরা তাকে উবায়দুল্লাহ এই শব্দটা উচ্চারণ করি আমরা জিয়াদের ছেলে কারণ ওর নামের আগে ব্যবহার করার মতো যোগ্যতা সে হারিয়ে ফেলেছে আমরা বলি ইবনে জিয়া ইবনে জিয়াকে বসরা থেকে কুফার শাসনকর্তা নিযুক্ত করলেন এবং কড়া নির্দেশ দিলেন কোনোভাবেই হোসেন রাব্দুল্লাহ তালু যেন কুফায় প্রবেশ করতে না পারেন এবং ওনার ব্যাপারে যারা কাজ করছেন প্রত্যেকে হত্যা করা হোক যে কারণে ইবনে জিয়াদ উনি কুফায় আসার পরেই প্রথম ধরেছেন মুসলিম ইবনে আকিল নবীকে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলার চাচাতো ভাই এমন কি একটা পর্যায়ে উনাকে এই দুনিয়া থেকে চিরদিনের মতো শহীদ করেছেন হযরতে মুসলিম ইবনে আকিল যখন শহীদ হবেন তার আগে উনি বুঝতে পেরেছিলেন যে ইবনে জিয়াদ তাকে দুনিয়াতে আর রাখতে দিবে না কুফার মানুষগুলো আস্তে আস্তে করে ইবনে জিয়াদের পক্ষে চলে গেল মুসলিম ইবনে আকিল পরিবেশ বুঝে উনি আরেকটা চিঠি লিখলেন হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কাছে যে আগে যে পরিবেশ ছিল এখন সেই পরিবেশ আর আপনি দয়া করে আর আসবেন না আপনি কি মনে করছেন এটা কি এখনকার সময় অ্যান্ড্রয়েড ফোন চাপ দিল আর বলে দিল কত কিলোমিটার রাস্তা জানেন চোদ্দশো কিলোমিটার রাস্তা বাবা পায়ে হেঁটে যাওয়া লাগবে উঠে যাওয়া লাগবে কেন ইমাজিন কল্পনা করতে পারেন কত সময় লাগে এই চিঠি যেদিন লেখছেন লেখার পরে যখন এই চিঠি আসতে আসতে বহু সময় লেগে গেছে ফাঁকে কিন্তু উনি রওনা দিচ্ছেন আট তারিখে কজিল হজ মাসের কয় তারিখে রওনা দিলেন আট তারিখে আর এদিক থেকে কুফার নির্মম আরেকটা ইতিহাস ঘটে গেল মুস্তুল ইবনে আকিলকে শহীদ করেছেন জিল মাসের নয় তারিখ এই যে আমি আর একটা গুল দিলাম জিল মাসের কয় তারিখ অর্থাৎ উনি যেদিন হত্যা হয়ে শহীদ হয়েছেন এর আগের দিন হুসেন রাজ রওনা দিয়েছেন কোথার উদ্দেশ্যে কুফার উদ্দেশ্যে এই যে কুফার উদ্দেশ্য রওনা উনি দিলেন চিঠি তো তখন উনি পান নাই চিঠি দেওয়ার জন্য লেখার জন্য নির্দেশ দেওয়ার একদিন পরে উনি শহীদ হয়েছে এই চিঠি আসবেন তার আগে উনি রওনা দিলেন এই পথে উনি গেলেন হুসেন রাজ যাওয়ার কথা কুফায় না গিয়ে উনি ব্যাক করে চলে গেলেন কারবালায়। এই যে কুফা মক্কা থেকে রওনা দিয়া উনি যে এই যে বিভিন্ন স্থান দিয়া গেলেন এখানে টোটাল টা পয়েন্টে উনি রেস্ট নিয়েছিলেন কয়টা পয়েন্টে সব ইতিহাসে আছে আটত্রিশটা পয়েন্ট উনি রেস্ট নিয়েছিলেন এর মধ্যে একটা জায়গার নাম ছিল তান ছিল মক্কা এবং মদিনার মোটামুটি মাঝামাঝি জায়গায় এই দিক থেকে উনি রওনা দিয়া অনেকগুলো স্পট আমি আটত্রিশটার নাম বলতে গেলে অনেক সময় লাগবে আমি জাস্ট মূল মূল পয়েন্টে সামারে যেহেতু বলবো এই মূল মূল টপিক গুলো হাইলাইট করতে চাই হজরত হোসেন রাদুল্লাহ আনহু তার অনুসারীদেরকে নিয়ে রওনা দিয়া জুবালা নামক একটা জায়গায় এলেন জুবালা জুবালা জায়গার নাম কি ব্যাপারে ইতিহাসে এই যখন এই জায়গায় আসেন তখন হোসেন এক একদল মুসাফির তারা সফর করছিলেন তাদের সাথে দেখা হয়েছে তখন তারা হোসেন বলেছিল হুজুর আপনি যে কুফায় যাচ্ছেন কুফার পরিবেশ ভালো হোসেন রাদেলা তার প্রথম ইঙ্গিত পান জুবাল নামক জায়গায় ব্যাপারটা ভালো নয় আপনি চিন্তা করুন হোসেন রাদেলা তখন পরিবার পরিজন সহ রওনা দিয়েছেন নিজের ইচ্ছায় না কুফাবাসীর বারবার অনুরোধের কারণে বারবার অনুরোধের কারণে সামান্য কথা নয় আহাল আহালদেরকে নিয়ে উনি রওনা দিলেন এই টোটাল রাস্তা হচ্ছে চোদ্দ কিলোমিটার এই টোটাল রাস্তা উনি রওনা দিলেন এই হুসেন রাদ এই টোটাল রাস্তায় রওনা দিয়েছেন এবং হেঁটে হেঁটে এবং এই যে পদযানে চড়ে উনি 23 দিন সময় লেগেছিল মক্কা থেকে কারবালায় পৌঁছতে কত দিন সময় লেগেছিল 23 দিন এই যে আমি লিখলাম 23 দিন আপনি একটু হিসাব করেন 1470 কিলোমিটার 23 দিন পারে দিয়েছেন উনি পার ডে কত কিলোমিটার রান করেছেন আমরা হিসাব করে দেখেছি 63.91 63.91 কিলোমিটার পার ডে উনি 64 কিলোমিটার রাস্তা হেঁটেছেন হোসেন গা দллаহ তাআলাহু রওনা দিলেন জুবালাই এসে তারপর উনি গেলেন কিন্তু ওনার সিদ্ধান্ত অনর যেহেতু উনি ফাইসালা দিয়েছেন উনি রওনা দিলেন উনি আসতে আসতে আরেকটা জায়গার নাম সারাফ জায়গার নাম কি সারাফ সারাফ জায়গা যখন এসেছেন এই ইবনে জিয়ার সৈন্য পাঠালেন এক হাজার সশস্ত্র সৈন্য পাঠালেন হোসেন রাজ্লাহ তালহর পথকে রুক্ষ করার জন্য সেনাপতির নাম ছিল হোর বিন এই জায়গার মধ্যে হোসাইন রাহুকে আটকায় দিলেন আপনি কুফায় যেতে পারবেন না হোসাইনাল বললেন তোমরা আমাকে আমন্ত্রণ জানিয়েছ আর তোমরা আমার পথকে কে রোধ করে দিতে চাচ্ছ কি তখন বলা হলো যে কে আপনাকে বলেছে আসার জন্য শত শত চিঠি দেখালেন গণ্যমান্য ব্যক্তিদের চিঠি দেখালেন তখন হুস উনি বললেন যে এটা আমরা মানি না আপনি যেতে পারবেন না কিন্তু তখন সিদ্ধান্ত অনর হওয়ার কারণ উনি যাচ্ছেন আরেকটা সামনে জায়গা এটার নাম কি বলা হয় বাইরে সামনের জায়গাটার নাম কি বাইবা বাইবা জায়গায় যখন এসেছে তখন হুর হুসেন রাদুকে খুব কড়াকড়ি ভাবে আটকায় দিলেন আপনি কুফা যেতেই পারবেন না আপনি সিদ্ধান্ত চেঞ্জ করুন এবং ওনার খুব জোড়া জুড়ি করার কারণে হজরত হোসেন রাদু এই পর্যন্ত এসে পৌঁছেছিলেন হিজানাথ হিজানাথ নামক জায়গায় এসে হোসেন রাদু টার্ন নিলেন বাম দিকে যেতে দেওয়া হচ্ছে না কুফায় তখন বাম দিকে এই জায়গার মধ্যে এসে উনি বাম দিকে রওনা দিলেন এবার চলে যাচ্ছেন কোন জায়গায় বলেন তো কুফার দিকে এই যে দেওয়া হচ্ছে না এই হুর প্রথম আটকাইলো এক হাজার দিয়া হুসেন কুফায় ঢুকতে পারলেন না অথচ কুফাবাসী কেউ তাকে নিমন্ত্রণ করার জন্য আসছে না হজরত হোসেন রাজু এরপরে আস্তে করে এই কারবালার দিকে রান করলেন এজন্যই মূলত উনি কুফা কাছে হওয়া সত্ত্বেও না যাইয়া চৌত্তর কিলোমিটার পথ পাড়ি দিয়া কোন পর্যন্ত পৌঁছে গেলেন কারবালায় পৌঁছে গেলেন তাকে যেতে দেওয়া হয়নি হজর হোসেন রাজু যখন কারবালায় এসে পৌঁছেছেন তখন মহারম মাসের দুই তারিখ জিল হজ মাস পুরোটা সময় লেগেছে এই যে বললাম না তেইশ দিন লেগেছে আপনি তেইশ দিনের হিসাব করুন এখানে এসেছে জিল হজ মাসের কয় তারিখ দুই তারিখে উনি এসে পৌঁছলেন এই হলো কারবালার ময়দানে দুই তারিখ যখন পার হয়ে তিন তারিখ হয়েছে তিন তারিখ তিন তারিখে হওয়ার পরে এই ইবনে জিয়াদ আরো চার হাজার সৈন্য দিয়া পাঠাইলেন আরেকজন সেনাপতি দিয়া ওমর বিন সাহাদ আরেকজনের নাম বললাম সেনাপতির নাম কি ওমর বিন সাহাদ সাথে কয় হাজার সৈন্য নিয়ে আসছে দেড়শো মানুষ আহলে বাইতের একজন সদস্য এবং সেখানে এসে পৌঁছলেন এই কুফা থেকে চার হাজার সৈন্য নিয়ে অমর বিন সাহাদ হজরতাইন রাহু অমর বিন সাহাদ কে বুঝানোর চেষ্টা করেছেন আমি এমনি এমনি আসি নাই আমাকে দাওয়াত দিয়ে হয়েছে কিন্তু উনি কোন ক্রমেই হোসেন রাজ তার কথা শুনছেন না হোসেন রাজ তার মতো কোন মিটমাট করার জন্য কয়েকটা প্রস্তাব দিয়েছিলেন একটা প্রস্তাব উনি গ্রহণ করেননি শেষ পর্যন্ত উনি এই প্রস্তাব গুলো আবার ইবনে কাছে পাঠিয়েলেন যে হোসেন তো এই কথা বলে ইবনে জিয়াদ সাফ কথা বলে দিল হোসেন রাজ তার কোনো বক্তব্য গ্রহণ করা হবে না তখন ইবনে জিয়া অনুভব করেছে হোসেন রাদ লতানোর সাথে বোধ হয় ওনারা পারছেন না শেষে আরো আট হাজার সৈন্য দিয়া সীমার বিন জিল জালসান আরেকজন নাম সীমার বিন জিল জালসান ওকে আট হাজার সৈন্য দিয়ে আবার পাঠালেন মহারম মাসের সাত তারিখ তখন মহারমের কয় তারিখ সাত তারিখ এসে ওনাকে আটকায় দিলেন এমনকি এই পাশের ফোরাত নদীর পানি ওনাকে গ্রহণ করতে দিচ্ছেন না আমি আগেই বলেছিলাম ফোরাত নদীর কোন মানচিত্র আপনি এখন পাবেন না তাহলে এলো কোথা থেকে ফোরাত নদীটা ওই যে এখানে আপনার ওই অনেক আগে থেকে এটা মূলত এসেছে বাগদাদের পাশ দিয়ে হয়ে এসে কুফার দিক দিয়ে দিক দিয়ে চলে গেছে কিন্তু এখন এটা না দেখালেও একটা সময় একটা ক্যানেল একটা শাখা এই কুফাতে এই ফোরাতের একটা শাখা এই কারবালার এই পাশ দিয়ে গিয়েছিল কিন্তু মূলত ফোরাত থেকে দূরত্ব উনিশ কিলোমিটার ফোরাত থেকে কিলোমিটার মতো এসেছিল যেটা এখন হয়ে আরে বাবা আমাদের দেশের কয়টা নদী বিলীন হয়েছে গত পঞ্চাশ বছর আপনি বলেন না এটা একেবারে শক্ত বড় করার কিছু নেই যে নদী গেল বল নদী তো মাটিতে খেয়ে ফেলাইছে আর কিছু নদী তো আমরা মানুষেরাই খেয়ে ফেলাই আমাদের হাতে কি দুর্ক্ষমতা নাই কেমনে খেয়ে দেখেন না আর ইচ্ছা করলে নদী বানায়ও দেয় মাঝে মাঝে যখন বাদের পানি ছাইরা দেয় আমরা পানিতে হাবুডুবু খাই না আশপাশের আমাদের পশুর এই ধরনের সুন্দর ব্যবহার করে আমাদের সাথে তো কি বুঝলে অনেক মাছ চিন্ত্র আমরাই চেঞ্জ করতে পারি তাহলে এটা চেঞ্জ হয়ে যাবে পৃথিবীর এই চোদ্দ শত বছর ইতিহাসে এটা স্বাভাবিক একটা ওয়েক এখানে ছিল যেখানে সাত তারিখে এসে এই সাত তারিখে ওনারা সিদ্ধান্ত নিলেন যে এই জায়গায় আর পানি ওনাকে ছুটে দেওয়া হবে না যে কারণে আরে পাঁচশত সৈনিক এই লেকের চতুর পার্শ্ব দিয়া দাঁড় করায় দিলেন পাঁচশত সৈনিকের নেতৃত্ব যিনি দিয়েছিলেন ওনার নাম হচ্ছে আমর বিন হাজাজ পাঁচশত সৈনিক যারা ফোরাতের পানি আটকায় দিছিলেন এ সেনাপতির নাম কি আমর বিন হাজাজ এই আমর এটা আটকায় দিলেন পাঁচশত সেনাপতি দিয়া ইবনে জিয়াদের নির্দেশে তিন দিন চলে গেল এক ফুটা পানিও তাদেরকে দেওয়া হয়নি সীমার বিন জিল জালসান যিনি এই জায়গায় সবচেয়ে বাজে চরিত্র ছিল উনি বাধ্য করেছিলেন অমর কে হজর হোসেন সাথে যুদ্ধ করার জন্য উনি সব প্রেক্ষাপট নিয়ে আসলেন বারবার খোঁচা ছিল যে যুদ্ধ হোক কিন্তু হোসেন যুদ্ধ করতে আসেননি উনি বলেছেন আমি তো এজন্য আসেনি আমাকে দাওয়াত করে এনেছ আমি কি যুদ্ধ করতে এসেছি তার কোন প্রস্তুতি কি আমার আছে আমি তো সেজন্য আসি নাই আমাকে এনেছ কি বলে আর কি ব্যবহারটা আমার সাথে করছো এজন্য একজন কবি খুব সুন্দর করে হোসেন মনের ভাষাটা বলেছিলেন যে এই কবিতাটা এই গজলটা আমাদের কাছে খুব পরিচিত মুঝে কো ফাওয়ালো মুসাফির না সমঝো মুঝে কো ফাওয়ালো মুসাফির না সমঝো মে आया नहीं हूँ बुलाया गया हो कि मिमा बना कर के मैं बना कर सताया गया हो मैं आया नहीं हूँ আয়াগয়া হো আল্লাহু আকবার বল কবি বলেছিলেন হোসেন রাদিয়াল বললেন আহা কুফাবাসী তোমরা কি আমাকে কেমন দাওয়াত করেছ। আমাকে মুসাফির মনে করেছ। আমি তো মুসাফির ছিলাম না আমি তো দাওয়াতী मेहमान ছিলাম আর আমাকে দাওয়াত দিয়া নিয়ে আসার পরে আজকে কারবালার ময়দানে যুদ্ধের পরিস্থিতি তোমরা তৈরি করে দিয়েছো নাউযুবিল্লাহি মিন শার। আর যে হোসেন রাদিয়াল তায়ালার বক্তব্যটা এই মনের এই বাসনাটা একজন কবি সুন্দর করে বলেছিলেন আমি গজলটা পুরো বলতে চাচ্ছি না সময় আমাদের কম আমার প্রিয় ভাইয়েরা এই জায়গায় এসে সাত তারিখ থেকে তিন তারিখ কোনো পানি দেওয়া হয়নি এবং মহারম মাসের নয় তারিখ যখন হয়েছে তখন সীমার ওই দিনে যুদ্ধ করতে বলেছিলেন হোসেন রাদু বললেন ঠিক আছে যদি আমি সত্যের পথে থেকে আমাকে যুদ্ধ যদি করাই হয় তাহলে আমি যুদ্ধ করব। কিন্তু আজকে নয় একটা দিন আমাকে সময় দাও একটা দিন যেন আমি আল্লাহ দরবারে ইবাদত করে এই রাতটা কাটাতে পারি আল্লাহ আকবর হয় হোসেন রাজার নয় তারিখ সারা রাত ইবাদত করলেন একজন মুসাফির মানুষ ক্লান্ত শান্ত হওয়ার কারণে উনি দুর্বল হয়ে পড়েছিলেন দশ তারিখে ফজরের পরেই যুদ্ধের প্রস্তুতি হয়েছিল বৃষ্টি হচ্ছে এই আমি লম্বা করব না অল্প সময় শেষ করতে চাচ্ছি এই দশ তারিখেই মাসের যুদ্ধের পরিস্থিতিটা তৈরি হলো এবং সর্বপ্রথম হোসেন্লা পরিবারের সদস্যদেরকে আঘাত করা হলো তীর মারা হলো আপনারা জানেন আলী আসগর দুধের শিশু তার তীর হওয়ার কারণে শিশু কারণে তরবারের আঘাতে তীরের আঘাতে উনি দুনিয়া থেকে চিরদিনের জন্য শহীদ হয়েছিলেন হোসেন্লা তানহ বাধ্য হয়ে তারপর এক একজন হোসেন্লাহ সদস্যরা এই হুর বিন জিয়াদের সাথে এরপরে হচ্ছে শিমরবিন জিয়া সাথে যুদ্ধ লেগে গেল তখন যিনি প্রথম এসেছিলেন এই সারা নামক জায়গায় এক হাজার সৈন্য নিয়া হোশ উনি চিন্তা করলেন যে আমি কার বিরুদ্ধে যুদ্ধ করছি আল্লাহ নবীজির প্রিয় দল বিরুদ্ধে এটা হতেই পারে না হুর সাথে সাথে তাদের বল ত্যাগ করে হোসেনদের দলে দলে চলে এসেছিলেন এই একজন মহাবীরের কথা আমরা শুনতে পাই যিনি তাদের বিপরীতের পক্ষ ত্যাগ করে সত্যের পথে এসেছিলেন হুশ হুসাইন রাদিয়াল্লাহ তাআউনকে বলেছিলেন হুজুর আমার রক্ত যতক্ষণ পর্যন্ত থাকছে আপনার শরীরে কোন এক ফোঁটা বিন্দু আমি বহাতে দিব না উনি বীর বিক্রমে যুদ্ধ করেছিলেন হوش এবং শাশ পর্যন্ত এই মুহাররম মাসের 10 তারিখে যুদ্ধ লেগে গেল আমি আরেকজন আরেকজনbadge এর তিন নাম উচ্চারণ করছি যিনি সর্বোত্তম হুসাইন রাদিয়াল্লাহ তাআউহর মুবারকে আঘাত করেছিলেন সিনান বিন আনাস এই সিনান উনি প্রথম হুসাইন রাদিয়াল্লাহকে আঘাত করেছিলেন যার কলিজা এত বড় সাহস ছিল আল্লাহ পাক জানেন তার কি বিচার হবে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু কে ধরাশায়ী করা হয়েছে আমরা ইতিহাসে দেখেছি হাদিসে রাবীরা বর্ণনা করেছেন যে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে 33টি তীর মারা হয়েছিল আপনি কয়টি তীরের আঘাত সহ্য করতে পারবেন আপনার বুকে যদি একটা বুলেট দেওয়া হয় দ্বিতীয় বুলেটের জন্য তো আপনি দাঁড়ায় থাকতে পারেন না বাবা 33টা তীর ওনার বুকে এসে লেগেছে শরীরে এসে লেগেছে 34টি তরবারির আঘাত ওনার পুরা শরীরকে জর্জরিত করে দিয়েছিল উনি শহীদ হয়েছিল কারওয়ালার ময়দানে আরেকজন পাঠানের নাম আমি উচ্চারণ করছি সীমার বিনজিল জীমার হোসেন রব্দুল্লাহ শহীদ হওয়ার পরে কত বড় পাশান ব্যক্তি হোসেন রব্দুল্লাহ শরীর মুবারক থেকে তার দেহ মুবারক থেকে শির মুবারক ছুরি দিয়ে কেটে আলাদা করে দিয়েছে এক একজন করে বাহাত্তর জন হোসেন রব্দুল্লাহতানুয়ার সাথীবর্গরা শহীদ হয়েছিলেন এই কারবালার ময়দানে এই করুণ ইতিহাস ঘটেছিল মহারম মাসের দশ তারিখ আমার প্রিয় ভাইরা এই জন্য আপনি একটু লক্ষ্য করুন কোথা থেকে কেন কিভাবে উনি ওই পর্যন্ত পৌঁছলেন কোন দিন কোন তারিখ কি ঘটনাগুলো ঘটেছে এগুলো যদি আমরা এইভাবে না বুঝি তাহলে একদম ক্লিয়ার হয় না এই আমি ক্লিয়ার করে বোঝানোর জন্য মানচিত্রগুলো আঁকার চেষ্টা করছি আমার প্রিয় ভাইরা আমার কলিজার টুকরা প্রিয় এনে কারণ মহারম মাসের ইতিহাসের এই ক্ষেত্রে আপনাদের খুব গুরুত্ব দিয়ে কথাটা বুঝতে হবে ক্লিয়ার যদি আপনি না বুঝেন তাহলে আপনার কনফিউজ হবে আপনি একটু ভালো করে বুঝে নেন দশ তারিখের এই ঘটনায় কি বিবৎস ছিল আপনি জানেন হোসেন শির মুবারক কত বড় পাশান্ডার ব্যাদ হওয়ার পরে বর্ষার উপরে উঠে তারপরে ইবনে জিয়াদের কাছে নিয়ে আসা হয়েছিল কুফায় এগারো তারিখে বাকি যে সমস্ত মহিলারা ছিলেন সাহাবাহিকার আমরা মহিলা সাহাবি এবং আহলে বাইতের বাকি যারা সদস্যরা ছিলেন যারা সফর সঙ্গী ছিলেন এই সমস্ত ব্যক্তিদেরকে বন্দি করে দশ এগারো তারিখ মহারম মাসের কুফা ইবনে জিয়াদের কাছে হাজির করা হয় ইবনে জিয়ারের কাছে মাথাটা শির মুবারকটা বিতস্তিন একটা তস্তের মধ্যে এনে রাখা হয়েছিল ইবনে জিয়া চেয়ারের মধ্যে বসে হোসেন রাদুল্লাহ তার মাথা মুবারক দেখে একটু মুচকি হেসে একটা ছুরি দিয়া হাদিসের মধ্যে এসেছে ছুরি অথবা লাঠি তার হাতে ছিল উনার নাকের মধ্যে খুঁজাচ্ছিলেন আর বেয়াদবি সুরে কিছু কথা বলছিলেন

আর সাথে মিল আছে এমন একজন রাসূলের কলিজার টুকরা দৌহিত্রের মাথায় এনে তুমি খুঁচাচ্ছ আমি আনা সহ্য করতে পারছি না আপনি বিশ্বাস করুন কি বিভৎস ইতিহাস ছিল হোসেন রেদুল্লাহ সাথে কি নির্মম আচরণ তারা করেছে ইতিহাসগুলো আমাদের সামনে একদম স্পষ্ট যেদিন উনি শহীদ হন ওনার বয়স কত ছিল জানেন হোসেন রেদুল্লাহ যেদিন শহীদ হয়েছিলেন ওনার বয়স ছিল চুয়ান্ন বছর ছয় মাস পনেরো দিন যেমন রসুলের চেহারার সাথে সাদৃশ্যপূর্ণ দৌহিত্রের সাথে যারা এই বেয়াদুবি করেছে তাদের পরিণতি দুনিয়াতে কেমন হয়েছে এটা আমাদেরকে আল্লাহ দেখিয়েছেন আখেরাতে কি হবে আল্লাহ আলাম আল্লাহ ভালো জানেন আমরা দেখেছি ইবনে জিয়াদ সহ সিমর বিন জিজাউসান সিনান সহ যতজন ব্যক্তি হোসেন রাজ্লা সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষ জড়িত ছিল পরবর্তীতে খেলাপাতের সময় প্রত্যেককেই কি এই পৃথিবী থেকে চিরদিনের মতো বিদায় করে দেওয়া হয়েছে তাদের কল্লাগুলো আলাদা করে মসজিদের বারান্দায় ঝুলিয়ে দেওয়া হয়েছে একজন সাহাবি আদিস বর্ণনা করেছেন ওনারা সাহাবি তখন জীবিত উনি বললেন ইবনে জিয়াদের মাথাটা যখন এনে রাখা হয়েছিল আমরা এসে দেখলাম হাদিসটা মুসলিম শরীফের মধ্যে এসেছে সিয়াসিদ্দার হাদিস ভুয়া হাদিস হলে আমি বলতাম না সিয়াসিদ্দার হাদিস বলছি হাজতে একজন সাপ বললেন জিবনে জিয়াদের মাথাটা যখন রাখা হয়েছে আমরা দূর থেকে দেখলাম একটা সাপ ইবনে জিয়াদের নাক দিয়া ঢুকেছে মাথার মধ্যে ঢুকে আবার কিছুক্ষণ পরে বেরিয়ে এসেছে সাহাবি বর্ণনা করলেন আমার মনে হয়েছে যে নাকের মধ্যে হোসেন আব্দুল্লাহ তখন নাকে যে ব্যক্তি খুঁচিয়েছে দুনিয়াতে আল্লাহ পাক তার নাকে সাপ দিয়া প্রমাণ করে দিয়েছেন আলে বাইতের সাথে বেদুবি করলে কি পরিণত হয় এটা দেখিয়ে দিয়েছে ইতিহাস খুব বিভৎস ইতিহাস খুব করুন এগুলো থেকে যদি আমরা শিক্ষা না নেই তাহলে আমাদের জীবনটাও সুন্দর হবে না আমার প্রিয় ভাইয়েরা এজন্য যারা সত্যের পথে থাকেন যারা সঠিক পথে থাকেন এদের রাস্তায় যেন আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন আমরা পড়ি আমি সত্যের পথে শহীদ হওয়ার মতো তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন আমরা পড়ি আমিন আল্লাহুম্মারযুকনা শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতানা ফি বালাদি রাসূলিক